হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করলাম সকাল সকাল আপনাদের সাথে। আজকে সকাল এখন বাজে দশটা। তো বাহিরে রোদ এই উঠে এই নামে। আমি বিছানার চাদরটা উঠায় নিলাম, যেহেতু আগামীকালকে ঈদ। তো বিছানার চাদরটা উঠাইয়া আমি সব কিছু গুছাই গাছাই নেব। এখন বিছানাটা পরিষ্কার করলাম। তো এখন হচ্ছে সকালেও কিছু খাই নাই, পান্তা ভাত আছে, পান্তা ভাত খাবো। এই তো আজকে সবাই কেমন আছেন? আজকে চাঁদ রাতে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। দোয়া রাখবেন সবাই সবার জন্য। নতুন বছর এটা, এই বছরটা চলে গেলে আমরা আবার আগামী বছরে অপেক্ষায় থাকবো। সবাই সবার জন্য দোয়া রাখবো, সবাই ভালো থাকুক এটাই চাই। যারা যারা অসুস্থ আছেন তাদের সুস্থ রাখুক আল্লাহ পাক, এই দোয়া করি। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার যাতে এই যে আসলে এটা তো অপারেশন ছাড়া সম্ভব না, তারপরও মানুষের দোয়ায় অনেক কিছু সম্ভব, আল্লাহ চাইলে সব কিছুই মিরাকেল করতে পারে। যাই হোক, দোয়া রাখবেন সবাই যারা অসুস্থ আছে, বিশেষ করে আমাদের মতো এই বয়সের মানুষগুলো যদি দেখেন ওঠা থেকে বসতে না পারে, আবার মানে সব কাজ সামনে ঝুঁকতে না পারে, যেসব কথা ডাক্তার বলে যে আপনি এভাবে চলবেন এভাবে চলবেন, এভাবে আসলে কি হয় না। স্বামী সংসার না বাদ দিয়ে বাবার বাড়ি চলে যাওয়া দরকার। এইভাবে যদি প্রত্যেকটা কাজ করা বাদ দিতে হয়, তা আমরা হয়েছি গরিবের ঘরের মেয়ে, আমরা কি এত কাজ বন্ধ করে আমরা পারবো? আমাদের স্বামী আমাদের রাখবে বলে? আমার মতো যারা আছে, আমার মতো যে পরিবেশে আছে, আমার মনে হয় না যে কেউ রাখবে। আর স্বামী সংসার সন্তান সবার সবার দেখাশোনা করব, সবার খেয়াল রাখবো, এটাই তো একটা মেয়ের নৈতিক দায়িত্ব। সেগুলো যদি এখন বন্ধ রাখি তাহলে পরের ছেলেই বা কত বা স্যাক্রিফাইস করবে। দোয়া রাখবেন সবাই যাতে সুস্থ হয়ে যায়, কোনো একটা মানে যাতে ডিসিশনে আসতে পারি অপারেশন করার মতো। দোয়া করবেন সবাই। আপনারা সবাই আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই অসুস্থ আপুটির পাশে থাকবেন। মানুষ মানবতা ফেরিয়ালা, আমরা সবাই তো সবাই আমার দিকে একটু দৃষ্টি দিয়ে অবশ্যই একটু দেখবেন। ভালো থাকবেন সবাই। সবার সাথে শেয়ার করি, আমার ছেলে অন্যের গরু দেখে বলে, আম্মু আমাদের কোরবানি হবে না, আমাদেরটা কবে হবে? তো মানুষের কোরবানি গরু দেখে বাচ্চারা বলবে, এটাই স্বাভাবিক। যারা কিনেছে তাদের সামর্থ্য আছে, আমাদের যখন সামর্থ্য আল্লাহ দিবে তখন অবশ্যই করব। এখন যেহেতু সামর্থ্য নেই, তো বাচ্চারা বললে তো সেটা মানতেই হবে। দোয়া করবেন সবাই আমার বাচ্চাদের মনের আশা যাতে আমি পূরণ করতে পারি, কোনো এক সময় যাতে গরু কোরবানি দিতে পারি। দোয়া করবেন আমার জন্য সবাই। আর সবার কাছে রিকোয়েস্ট করব, আমার এই পেজটি ফলো করে রাখবেন সবাই, আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই গরুটা কিন্তু অনেক সুন্দর। গরুটার দাম নিয়েছে এক লাখ ছত্রিশ হাজার পাঁচশো টাকা। তো গরুর সাথে একটা ছাগলও কিনেছে ওখানে বারো তেরো হাজার টাকা দিয়ে। তো গরুটা অনেক সুন্দর হয়েছে আর কালারফুল ছিল, লাল কালার।
তো সবাই কমেন্ট করে জানাবেন কার কার এলাকার গরু কেমন হয়েছে। আমাদের এলাকায় তো আমার বাসার সামনে ওই বাসাটার বাড়িওয়ালা এই গরুটা কিনেছে, আমাদের বাড়িওয়ালাও কিনেছে। তারা ক্যান্টনমেন্টে কোরবানি দিয়ে নিয়ে আসে। তো আল্লাহ বাঁচাইলে আগামী বছর থেকে আমাদের বাসায় কোরবানি দেওয়া হবে। দোয়া করবেন সবাই, তারা গরু বাসায় নিয়ে এসে কোরবানি দিবে। এই তো গরুটা শেয়ার করলাম সবার সাথে জানালার কাছে বসে। তো লজ্জা লাগতেছিল বাইরে যেয়ে ভিডিও করব, তো সামর্থ্য না থাকলে যা হয়। দোয়া করবেন সবাই, আমাদেরও যাতে সামর্থ্য হয় কোরবানি দেওয়ার।
আমার ওইটা করার।
বাচ্চাদের জন্য কি পিঠা বানালাম, এটা হচ্ছে কাঁঠাল পিঠা। কাঁঠাল কালকে ঘরে বল ভর্তি কাঁঠাল ছিল, তো ভাবলাম কাঁঠালগুলো ফেলে দিব। দেখেন একেবারে কেক কেকের মতো সফট এই পিঠাগুলো আমি বানাইলাম আজকে, খেতেও খুব মজা। এই যে একেবারে ফুলে টয়টুম্বুর হয়ে আছে এই পিঠাগুলো, এই কাঁঠালের সিজনে খেতেই ভালো লাগে। এই তো বাচ্চাদের বানিয়ে দিলাম, বাচ্চারা এখন খাবে। এই যে দেখেন ভিতরে একটু ছিঁড়ে দেখাচ্ছি, একেবারে কেকের মতো স্পঞ্জি,
আমার যেরকম হয় না, আমার নেই, আমি করতে পারি।
এই যে কেকের মতো সুন্দর ফুলে গেছে।
আমি তো করতে পারবি না, একদম পারফেক্ট না।
এই যে আমি একটা খাইয়ে দেখি,
হ্যাঁ, বাইরে দিতেছি না।
একেবারে কেক। এখন যেহেতু কাঁঠালের সিজন, অনেকের গাছের